ফুললি KFC-কে হার মানানো চিকেন পপকর্ন বাসায় তৈরি। তো ফার্স্টে চিকেনগুলোকে ভালো করে তৈরি করে মানে কিউব করে কেটে নিলাম। এরপরে আদা কুচি, রসুন কুচি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ চা চামচের মতো ব্ল্যাক পেপার। এরপরে টমেটো কেচাপ দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপরে দিয়ে দিব আমরা 1 টেবিল চামচের মতোই দিয়েছি এখানে। এরপরে টমেটো সয়া সস দিয়ে দিলাম 1 চা চামচ, 1.5 চা চামচ। এরপরে দিয়ে দিব আমরা এখানে এই লেবুর রস। লেবুর রসটা মাস্ট বি দিবেন, না হলে টেস্টটা ভালো আসবে না এবং সফটনেস থাকবে না। তো এগুলো দেওয়ার পর এখন আমরা দিয়ে দিব এখানে লাল মরিচের গুঁড়ো। লাল মরিচের গুঁড়োটা দিয়ে ভালো করে এগুলোকে মিক্স করে নিব। মেরিনেট করে নিয়ে কিছুক্ষণ মেরিনেট করে রাখতে হবে, সেজন্য এগুলোকে ভালো করে মিক্স করতে হবে। শুধু এক টুকরো চিকেন হলেই হবে। আপনাদের খুব বেশি টাকা খরচ করে কিন্তু KFC-তে যাই এই দামি দামি খাবারগুলো খেতে হবে না। বাসায় যদি এক টুকরো চিকেন থাকে, আপনারা বাসায় একদম অনায়াসে তার থেকে বেশি টেস্টে আপনারা বানাতে পারবেন এই প্রসেস ফলো করলে। আমরা যেভাবে বানিয়েছি এই প্রসেসটা ফলো করে যদি আপনারা বাসায় তৈরি করেন, আলহামদুলিল্লাহ আপনারা KFC-কে আর মানে চয়েস করবেন না KFC-র খাবারটা। তো ফার্স্টে এখানে 2 টেবিল চামচ ময়দা নিয়ে নিলাম, অফ ক্যামেরা স্কিপ হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম এই কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচ দিয়ে দিলাম। এখানে দেখেন এখানে একটু সাদা হয়ে আছে। তো এরপরে লবণ দিয়ে হলুদ মরিচের গুঁড়া দিয়ে হালকা হলুদের গুঁড়া দিয়ে এগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর একটা ডিমকে ফাটিয়ে নিলাম। তো এই ডিমের একটু একটু অংশ দিয়ে দিয়ে এগুলোকে জর্জরা করে একটা ময়ান তৈরি করব। জর্জরা, এটার একটা নাম আছে, আমি নামটা বলতে পারতেছি না এটাকে কি বলে। তো যেন মচমচে হয় সেজন্য কিন্তু এরকম করে করতে হবে, কষলে কষলে একটা ডো তৈরি করতে হবে, যেন পুরোটা না, অল্প অল্প করে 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 আমরা যে একটা মানে এইরকম করে আনবো, এই শেপে করে আনবো। তারপর এগুলোকে আমরা কি করব, চেলে নিব, একটা চালনিতে চেলে নিব বা জাকাতেও চালা যায়। তো আপনারা আপনাদের যার বাসায় যেরকম চিকন, একদম চিকন যেই জারটা আছে অথবা ছাঁকনি আছে অথবা যে কোনোটা আপনারা এইভাবে চেলে নেবেন। চেলে নিলে গুঁড়াগুলা নিচে পড়ে যাবে, আর যে স্বচ্ছ এগুলোই আমাদের প্রয়োজন, তো এগুলো থেকে যাবে। তো এরপর আমরা ডিমের যে আরেকটু বাকি অংশ আছে এটার সাথে চিকেনটাকে মেরিনেট করে নিচ্ছি, আবার মেখে নিচ্ছি আর কি। তো এরপরে মেরিনেট করা মিক্স করে নেওয়ার পর এখন আমরা ওই যে একটা উপকরণ তৈরি করে রেখেছিলাম, এখন আমরা তেলকে গরম হতে দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হতে হবে মিডিয়াম হিটে। তো এরপরে চিকেনগুলোকে এগুলোকে সবগুলোকে নিয়ে এবার যে উপকরণটা তৈরি করে রেখেছিলাম সেগুলোকে দিয়ে কোট করে নিব। সবগুলোকে এভাবে একটা একটা চিকেন নিয়ে নিয়ে কোট করে নিব। কোট করে নেওয়ার পর একটা একটা করে সাইডে রেখে দিচ্ছি। দেখেন, একদম খুবই সহজ, সিম্পল। আমরা কত টাকা দিয়ে যে KFC-তে যাই খাই, এগুলা মানে যারা খান তারাই বুঝেন। তো আমরাও একবার খেয়েছিলাম, তো দাম বেশি, এই জন্য আমরা আর যাই না, খাই না। তো এরকম করে একদম খুব বেশি হাই হিটে করবেন না, না হলে ভিতরটা একদম ক্রিস্পি হবে, মানে উপরটা একদম ক্রিস্পি হয়ে যাবে, ভিতরটা একদম হবেই না। মিডিয়াম হিটে রান্না করবেন, দেখবেন ভিতরটা একদম জুসি থাকবে। এরপরে আমার আম্মা খেয়েছে জিনিসটা, তাহলে বুঝেন ওনার বয়স 70 প্লাস, তাহলে উনি অনেক চয়েস করে মনে হয় 6-7টা উনিই খেয়েছে, রাতে আর ভাত খায় নাই। তাহলে বুঝেন এটা কেমন মজা হয়েছে। তো আপনারাও বাসায় তৈরি করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।